আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিচ্ছেদ জাদু হোক আর অন্য ধরনের কোনো কুফুরি কালাম হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, সব ধরনের জাদু টুনা কুফুরি বান নষ্ট করার জন্য আজকের তদবিরটি অত্যন্ত পরীক্ষিত, এই চ্যানেলেরই পরীক্ষিত। কারণ অনেকে এই তদবিরটি করে অনেক উপকৃত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই নকশাটা পরিষ্কারভাবে আমি স্ক্রিনে দিতে পারি নাই, এই জন্য অনেকে পরবর্তীতে নকশা নেন অথবা অনেকে নেন না। কারণ সবাই তো অনেকে অনেক কিছু মনে করেন যে যোগাযোগ করলে হয়তো টাকা চাইতে পারে বা অনেক কিছু চাইতে পারে বা এই সেই বা তাকে কেমনে বলবো। তো আজকে এটা সুন্দর করে নকশাও দেবো, আর ইনশাআল্লাহ যেহেতু এটা পরীক্ষিত, সবাই উপকার পাচ্ছে, আপনিও পাবেন যদি দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি আমল করেন। এটা বলা আমার জন্য উচিত হয় না, কিন্তু তারপরে বলে ফেলছি, এই যে মানুষ উপকার পাচ্ছে এরকম পাচ্ছে, এটা বলা, কারণ এটা এখন আপনার অনেকটা ভরসা ওদের উপর চলে যাবে যে মানুষে অনেকে উপকার পাইছে, তাইলে তো আমি পাবো, আমি করি, ঠিক আছে। ওইরকম নিয়তে আপনি করবেন না, করলে কিন্তু আপনি কোনো উপকার পাবেন না। আপনি এটা যে জাদু কাটার জন্য এই তদবিরটা, এই তদবির করলে জাদু টোনা দূর হয়, জাদু থেকে মুক্তি পাওয়া যায়, আপনি শুধু এটা বুঝবেন। আর জাদু থেকে মুক্তি করনেওয়ালা আল্লাহ তাআলা, এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে জাদু থেকে মুক্তি দান করবেন, এই বিশ্বাস রাখবেন অন্তরে, সবসময় অন্তরে এরকম বিশ্বাস রাখবেন। আপনার জাদু থেকে মুক্তি করনেওয়ালা বা আপনার মানুষকে বাধ্য করনেওয়ালা, বিচ্ছেদ করা যত কিছুই হোক, কারো দ্বারা সম্ভব নয়, আল্লাহ তাআলা সবকিছু করেন, ঠিক আছে। তাইলে এখন বলতে পারেন যে এই যে কুফরি করা হয়, তাহলে কুফরি দ্বারা যে অনেক কিছু হয়, তাহলে এটা আল্লাহ তাআলা কি করেন? হ্যাঁ, এটা আল্লাহ তাআলা করলেও যে কুফরি করে সে মুসলমান হওয়ার সত্ত্বেও যখন কুফরি করলো, সে আর মুসলমান থাকলো না, সে কাফির হয়ে গেল, ঠিক আছে। তো একটা মানুষ মুসলমান থেকে খারিজ হয়ে গেল, আপনার সন্তান যদি বাড়িতে থাকে আর ওই সন্তান যদি আপনি ত্যাজ্য পুত্র করে দেন, তাহলে সন্তান যতটুকু জায়গা পাওয়ার কথা কিছুটা হলেও তো সে পাবে, তাকে তো বঞ্চিত করা যাবে না, এটা আইনের দৃষ্টিতে হোক আর যেই দৃষ্টিতে হোক। ঠিক তেমনিভাবে একটা মানুষ মুসলমান থেকে খারিজ হয়ে গেছে, তো সে কিছুটা না কিছু তো পাবে। তো এই পাওয়ার কারণে এখন বলতে পারেন তাহলে ওই মানুষটার তো ক্ষতি হয়ে যাচ্ছে। এই ক্ষতি চিরকালের নয়, বাহ্যিক শয়তানে একটু কিছু ই করায় যাতে করে তার মনটা আনন্দে থাকে যে আমি যে কুফরি করছি এটা আমার কাজে লাগছে। এই জন্য ওই যে বিপদগামী করার জন্য, তাকে পথভ্রষ্ট করার জন্য ওই আংশিক কোনো কিছু দেখায়, এটা চিরদিন থাকে না। এরকম কোনো প্রমাণ দিতে পারবে না যে একটা মানুষ সারা জীবন জাদুগ্রস্ত থাকতে থাকতে সে মারা গেছে আর সারা জীবন সে জাদুগ্রস্ত ছিল, ওরকম কোনো কিছু নয়। কেউ বিনা ট্রিটমেন্টে যদি থাকে তাহলে সেটা ভিন্ন কথা, আর সঠিক পরিমাণে ট্রিটমেন্ট যদি কেউ করে, জাদুটোনার মুক্তি পাওয়ার জন্য কোনো কিছু করে, তাহলে এটা খাটা পানির মতো সহজ। যেমন আজকের তদবিরটা আপনার সামনে দেবো, এটা যদি ইয়াকিনে মনে প্রাণে বিশ্বাসের সহিত আপনারা এই আমল করেন, আমল করতে দেরি হবে, ফল পেতে দেরি হবে না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা সরাসরি আমলের মধ্যে ঢুকে যাই, জেনে নেই কিভাবে কি করতে হবে। তো অবশ্যই স্ক্রিনের মধ্যে একটি নকশা যতটুকু পারি আমি পরিষ্কার করে দেবো, যাতে করে আপনারা এটা স্ক্রিনশট নিয়েই প্রিন্ট করতে পারেন, কারণ এটা নিজেরা লিখতে পারবেন না, অনেক ছোট লেখা, সেজন্য প্রিন্ট করে আনবেন। আর যদি আপনারা নিজেরা লিখতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই, নিজেরাই লিখে নেবেন, ঠিক আছে। তারপরে ওইটা কি করবেন, ওইটা আপনারা প্রিন্ট করে আনবেন, আনার পরে ওইটার কাজ হচ্ছে দুইটা। একটা হচ্ছে যদি আপনি পানি পান, এতে পুকুর হোক, খাল হোক, নদী হোক বা যে সাগর হোক, অনেক বিদেশে এটা অনেকে সাগরে ফেলছেন, উপকার পাইছেন। তো এইগুলা যদি আপনার কাছে হয় বা আপনি ওইগুলাতে ফেলতে পারেন, তাহলে তো সমস্যা নেই। যাদের নদীও নেই, পুকুরও নেই, খালও নেই, সাগরও নেই, তারা কি করবেন? একমাত্র মাটিতে যদি পুঁতে রাখতে পারেন, তাহলে মাটিতে পুঁতে রাখতে পারেন। এই দুই প্রসেসে এটার কাজ হবে। সবচেয়ে বেশি যে প্রশ্ন আসে এটাতে, যে নাম কোথায় দেব, যেহেতু এটা গোল চিহ্নের নকশা, এটা সব দিকেই আমি যদি বলি উপরে দিয়েন, এটার উপর কোন দিকে আপনি বুঝবেনই না, কারণ খেয়াল করলে দেখবেন ওইটার চতুর্দিকে দুই লাইন রয়েছে, এটা গোলাকার আকৃতির, ঠিক আছে? তো এখানে নকশার অপর পৃষ্ঠায় নাম দিবেন, অর্থাৎ আপনি জাদুগ্রস্ত, আপনার নাম, আপনার মায়ের নাম দিবেন। যেহেতু সব নকশা আরবি, সেজন্য নামগুলো আরবিতে দিলেই ভালো হয়, বাংলাতে দিলে সমস্যা নাই, কিন্তু একটা মুনাসিবের উল্টা হয়ে যায়, সেজন্য আরবিতে দিবেন। আরবি যদি না পারেন, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়েন, বলে দিয়েন যে নামগুলো আরবিতে করে দেন, আমি আপনাকে আরবি করে দেবো, ঠিক আছে? যে নাম দিবেন ওই নাম আরবি করে দেবো, শুধু ডাক নাম হলেই হবে, পুরা নাম দিয়ে দিতে হবে না। অনেকের নাম দেখা যায় পাঁচটা ছয়টা নাম দিয়ে দেয়, পরবর্তীতে দেখা যায় এই একই নাম। তো আপনার দাদা কি রাখছেন, দাদি কি রাখছেন, যে যত 14 গোষ্ঠী 14টা নাম রাখছেন, আর এই 14টা নাম দিয়ে দিবেন, এরকম কোনো প্রশ্ন নেই। যেই নামে আপনাকে ডাকা হয়, ডাক নামটাই লাগবে, শুধু ডাক নাম দিবেন আর মায়ের নাম দিবেন। আর দুজনের মধ্যে যদি বিচ্ছেদ জাতীয় কোনো কিছু হয়, তাইলে ও দুজনের নাম, দুজনের মায়ের নাম দিবেন। তারপরে এটা আমি যে নামগুলা দেবো বা আপনি যে আরবিতে নামগুলা লিখবেন, অপর পৃষ্ঠায় লিখবেন, তারপরে অপর পৃষ্ঠায় লিখে ওইটা যদি আপনার পুকুর থাকে পুকুরে ফেলে দিবেন, তাবিজে ভরে ফেললেই হবে, অথবা কষ্টিপ বা পলিথিন জাতীয় কোনো কিছু দিয়ে পেঁচিয়ে এমনভাবে ফেলবেন, ভিতরে কোনো কিছু ভরে, যাতে করে ওইটা পানির ভিতরে চলে যায়, ঠিক আছে? এটার জন্য ডুবে, সেই ডুবার জন্য আপনি যেরকম মাটি ভরে হোক আর যা ভরে হোক, ওইটা নিক্ষেপ করবেন, ফেলে দিবেন নদী, পুকুরে বা নদীতে অথবা সাগরে। এটা করলেন। যদি এটা সম্ভব না হয়, তাহলে এটা মাটিতে পুঁতে রাখবেন। মাটিতে পুঁতে রাখার জন্য সেম প্রসেস, তাবিজে ভরেও পারবেন, অথবা কষ্টিপ বা পলিথিন জাতীয় কোনো কিছু দিয়ে পেঁচিয়ে ওইটা মাটির ভিতরে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত, বেশি লেট হবে না, অতি দ্রুত আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন বা যে নাম দিচ্ছেন ওই নামের মানুষ যদি জাদুগ্রস্ত হয়ে থাকে, তাহলে দূর থেকে আপনি এই আমল যদি করেন, তাহলে সেও জাদুগ্রস্ত থেকে একদম সম্পূর্ণ মুক্তি পাবে। 1%ও কোনো জাদুটোনা থাকবে না, ইনশাআল্লাহ, গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।